ইসলামের শুরুতে আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে কি হলেন? নবুয়ত লাভ করলেন। কত বছরে? চল্লিশ বছরে নবুয়ত লাভ করলেন। ওই গারে হিরার মধ্যে আল্লাহ তাআলা জিবরাইলের মারেফতে সর্বপ্রথম কোরআনুল কারীম নাযিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই আয়াত নাযিল করলেন। এই আয়াত নাযিলের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত স্টার্ট হয়ে গেল, নবীর দায়িত্ব পালন আরম্ভ হয়ে যাবে। নবুয়ত লাভ করলেন, নবী তার নবুয়ত লাভ করলেন, জিম্মাদারি বুঝে পাইলেন, দায়িত্ব বুঝে পাইলেন। আমার ভাইরা, বর্তমান এক সপ্তাহ যাবত আল্লাহর নবী বিশ বছর আগে নবী ছিলেন নাকি বিশ বছর চল্লিশ বছর আগে নবী ছিলেন না চল্লিশ বছর বয়স যখন পুরা হয়েছে তখন নবী হয়েছে? এইটা নিয়ে যথেষ্ট কাদা সরাসরি সমাজের মধ্যে হইতেছে, সমাজের মধ্যে না বরং বক্তাদের মধ্যে, আলেমদের মধ্যে। এক গ্রুপ গেছে, কি গ্রুপ? সুন্নি নামের বেদাতি গ্রুপ, আর একটা গ্রুপ আহলে সুন্নাত ওয়াল জামাতের গ্রুপ। এই দুইটা গ্রুপের মধ্যে কিন্তু তোর জোর একটা মারামারি চলতেছে। কিসের মারামারি? কথার মারামারি, দলিলের মারামারি। এটা কিন্তু লাঠি ফালার মারামারি না। বলে তাহিরি গ্রুপের যারা তাহিরি না, তারা বলে নবী চল্লিশ বছরে নবী হয় নাই, বরং আগের থেকে নবী ছিলেন। আর শায়েখ আহমদ গ্রুপের লোক এরা বলে চল্লিশ বছর বয়স যখন হয়েছে তখন নবী নবুয়ত লাভ করেছেন, তখন থেকে তিনি নবী হয়েছেন। আসলে বিষয়টা কি? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী যে হবেন এই কথা তো আল্লাহ তাআলা আগেই জানেন, আগেই সিলেক্ট করেছেন, কিন্তু দায়িত্ব তো তখন দেন নাই। খেয়াল করবেন কথাগুলো, এই কথাগুলো যদি বুঝার চেষ্টা করেন বুঝবেন। বলেন দেখি, একজন ম্যাজিস্ট্রেট হবে, সরকার সে ফেরেশতা রেখেছে, তাকে ম্যাজিস্ট্রেট যেমনি হোক বানাবে, ডিসি বানাবে, তার দলের লোকটারে বানাবে, ফেরেশতা তার পরিকল্পনায় আছে, কিন্তু বাস্তবায়ন কখন হবে? যখন তাকে দায়িত্ব দিবে, ডিসির জায়গায় বসাবে, পদে বসাবে এবং দায়িত্ব দিবে, তখন থেকে ডিসি হবে। আমার আপনার নবী তো আমরা জন্মের আগে, গোটা পৃথিবীর সকল মানুষ জন্মের আগেই তো তিনি নবী হবেন, আল্লাহ তাআলার জানা আছে এবং ঘোষণা দিয়ে দিচ্ছেন। কিন্তু নবী তখন বানান নাই, যখন চল্লিশ বছর বয়স হয়েছে তখন নবীয়তির দায়িত্ব, নবুয়তির দায়িত্ব দিয়ে নবী বানাইছে।
নবী হবেন এটা তো ঠিকই আছে, কিন্তু নবুয়তি দায়িত্ব দিয়েছেন চল্লিশ বছর বয়সে। বলেন দেখি, যদি নবুয়ত চল্লিশ বছরের আগে তিনি নবুয়ত থাকতেন অথবা অন্য নবীর জামানা তিনি নবী থাকতেন, তাহলে কি অন্য নবী, আল্লাহ রসুল বলেছেন যদি আমার আমার জামানা মুসাও পাইতো তাও মুসা আমার অনুসরণ করা লাগতো, তাহলে তো সব নবী আর নবী হইতে পারতো না, তাহলে নবী মোহাম্মদের অনুসরণ করা লাগতো।
অনুসরণ করা লাগতো, অনুসরণ করা লাগতো।
তাহলে বোঝা গেল তখন রানিং রসুলুল্লাহ সাল্লাম কি নবুয়ত লাভ করেন নাই।
লাভ করেন নাই।
এই জন্য নবী হিসেবে আল্লাহর এলেমে ছিল, ফেরিস্তে ছিল, কিন্তু বাস্তবায়ন হয়েছে, দায়িত্ব পেয়েছেন রসুল যখন চল্লিশ বছর বয়স হয়েছে।
এই জন্য আল্লাহর ফেরেশতা ছিল, দায়িত্ব পেয়েছেন চল্লিশ বছর।
সুবহানাল্লাহ। এই জন্য এগুলো নিয়ে মারামারি করার কিছু নাই।
সুবহানাল্লাহ। মারামারি করার কিছু নাই।
আজকে সমাজে ব্যাপক আকারে কি হচ্ছে, গ্রুপিং হচ্ছে।
ব্যাপক আকারে গ্রুপিং হচ্ছে।
আমি ইমাম সাহেব, আমি খতিব সাহেব, আমি একটা গ্রুপ বানাইলাম আমাদেরকে,
আমি ইমাম সাহেব, আমি খতিব সাহেব, একটা গ্রুপ বানাইলাম আমাদেরকে,
আর এক ইমাম সাহেব সে আর একটা গ্রুপ বানাইলো, আর এক ইমাম সাহেব আর একটা গ্রুপ বানাইলো, অমুক মুফতি সাহেব একটা গ্রুপ বানাইলো, অমুক পীর সাহেব একটা গ্রুপ বানাইলো।
আর এক ইমাম সাহেব আর একটা গ্রুপ বানাইলো, আর একটা গ্রুপ বানাইলো, সাহেব একটা গ্রুপ বানাইলো, সাহেব একটা গ্রুপ বানাইলো,
যার যার গ্রুপ ভারী করতেছে, এর দ্বারা কি শক্তি বাড়তেছে না কমতেছে?
বাড়তেছে না কমতেছে?
জোরটি বাড়তেছে না কমতেছে।
বাড়তেছে না।
সবাই যদি এক গ্রুপ হইতো, সব হুজুর মিলে একটা গ্রুপ, কি গ্রুপ?
সবাই যদি এক গ্রুপ হইতো, সব মিলে একটা কি
আহলে সুন্নাত ওয়াল জামাত, এক গ্রুপ থাকবে।
এক গ্রুপ বলে এই বাংলাদেশ ইসলামী হুকুমত কথা বলে কে না চায়?
বলেন দেখি এই বাংলাদেশে কে না চায় ইসলামী হুকুমত কায়েম হোক? কথা বলেন, কে না চায়? সবাই চায়। যে লোকটা কোনোদিন নামাজ পড়ে না, ও লোকটাও চায় যে ইসলাম অনুযায়ী দেশটা চলুক, এটা চায়।
ও লোকটাও চায় ইসলাম অনুযায়ী
কারণ ঘুষ দিতে কারো ভালো লাগে না,
দিতে কারো ভালো লাগে না,
বিশৃঙ্খলা সহ্য করতে কারো ভালো লাগে না, অত্যাচার আর লাঠির আঘাত সহ্য করতে কারো ভালো লাগে না, সমাজে হ্যায় প্রতিপন্ন হওয়া, নির্যাতিত হওয়া, রাষ্ট্রীয়ভাবে নির্যাতিত হওয়াটা কেউ চায় না।
কারো ভালো লাগে না, অত্যাচার আর কারো ভালো লাগে না, নির্যাতিত হওয়া
ইসলাম যদি থাকতো মানুষ রাস্তাঘাটে পড়ে থাকতো, মহিলা রাস্তাঘাটে থাকতো, টাকা পয়সা পড়ে থাকতো, কেউ ধরা সাহস করতো না।
কেউ চায় না। ধরা সাহস
এটা সবাই চায়, কিন্তু হচ্ছে না।
সবাই চায়,
কেন হচ্ছে না?
হচ্ছে না কেন?
আমরা এক হতে পারছি না। এই জন্য মুসলমানদেরকে খালি ডিভাইডেড করে রাখছে।
ডিভাইডেড করে।
যাই হোক, কথায় কথা চলে আসছিল।
যাই হোক, কথায় কথা চলে আসছিল।
আমার ভাইয়েরা, এই সূরা নাযিল হলো কখন?
আমার ভাইয়েরা, হলো কখন আল্লাহর নবী নবুয়ত লাভ করলেন, মুহাম্মদ
আল্লাহর নবী যখন নবুয়ত লাভ করলেন, বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ রাসূল নবুয়তের দায়িত্ব পাইলেন।
হয়ে গেল, আল্লাহ রাসূল নবুয়ত দায়িত্ব পাইলেন।
আল্লাহ তাআলা দেখলেন এখন তো প্রকাশ্যে আল্লাহর নবী যদি দাওয়াত দিতে চায়, তাহলে তো ওই কুরাইশ বংশের মুশরিক যারা আছে, মক্কার মুশরিকদের সামনে টিকতে পারবে না।
আল্লাহ তাআলা দেখলেন এখন তো প্রকাশ্যে আল্লাহ যায় ওই যারা আছে পারবে না।
আল্লাহর নবী দুই থেকে তিন বছর পর্যন্ত গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন, প্রকাশ্যে দাওয়াত দেন নাই।
আল্লাহর নবী গোপনে দাওয়াত
কয় বছর? দুই থেকে তিন বছর গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন, প্রকাশ্যে দাওয়াত দেন নাই।
প্রকাশ্যে দাওয়াত দেন নাই।
আপনাদের খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে? আমার ভাইরা, রসুল গোপনে গোপনে দাওয়াত দিলেন।
গোপনে দাওয়াত দিলেন।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি এরপরে যখন প্রকাশিতভাবে প্রকাশ্যে যখন দাওয়াত আরম্ভ করলেন, দিনের দাওয়াত আরম্ভ করলেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম দিনের দাওয়াতটা কোথায় থেকে শুরু করতে হবে দোস্ত, কোন জায়গা থেকে শুরু করবেন ওই কথাটা আল্লাহ তাআলা জানায় দেন। আনযির আশীরাতাকাল আকরাবিন, হে নবী ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন, আপনার কাছের লোকগুলো আগে ভীতি প্রদর্শন করেন। আল্লাহকে না মানলে, পরকালকে না মানলে জাহান্নামে যেতে হবে, এই কথার ভীতি প্রদর্শন করেন। আর আল্লাহকে না মানলে দুনিয়ায় সুশৃঙ্খলা ফিরে আসবে না, মানুষের মধ্যে মানবতা চলে থাকবে না। এই জন্য কেউ যদি মানুষ হতে চায়, মানুষের সমাজে বাস করতে চায়, পরকালীন চিরস্থায়ী যদি সে সুখের ঠিকানাটা পাইতে চায়, তাহলে সে যেন আল্লাহ তাআলার উপরে ঈমান আনে। এই জন্য দাওয়াত দেন। কোন সমাজে দাওয়াতের কথা বলতেছে? এমন একটা সমাজ যেই সমাজটা শুধু পূজা আর পূজা, আল্লাহ একজন আছে এই কথা বিশ্বাস করে, কিন্তু সহযোগী মানে তিনশো ষাট জন পর্যন্ত। এখন তো তেত্রিশ কোটি দেবতা হয়ে গেছে, কত যে নামই জানা নাই। যদি তেত্রিশ কোটি দেবতার নাম বলতে বলা হয়, এই ঠাকুর মশাই বলো তো তেত্রিশ কোটি দেবতার নামটা শুধু বলে দাও, বলেন এক হাজার মূর্তির নামও দেবতার নাম বলতে পারবে? পারবে? ক্ষুধার নামই জানে। আমার ভাইয়ারা, আমাদের আল্লাহর নাম হলো নিরানব্বইটা। নিরানব্বই নামটা আল্লাহ তাআলা আসমাউল হুসনা নামে উল্লেখ করেছেন, আল্লাহ রাসূল উল্লেখ করেছেন। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সমাজে আসলেন, যেই মানুষগুলো মূর্তি পূজা করে, আগুন পূজা করে, কাঠ পূজা করে, সূর্য পূজা করে, চাঁদ পূজা করে, তারকা পূজা করে, পানি পূজা করে, মানুষ পানিও পূজা করে, সব পূজা করে। এক কথা, যেখানে একটু শক্তি দেখে ওইটাই পূজা করে। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে তো ভয় করেন না। তিনি যখন দায়িত্ব পাইলেন যে দাওয়াত দিতে হবে, কিভাবে দাওয়াত দিবেন? সব লোকগুলোকে দাওয়াত দিলেন, ইয়া সবাহ, এই শব্দটা বলছেন। আরবের মধ্যে এই কথাটা এই কথাটা কখন বলা হইতো? কোন ডাকাত বাহিনী যদি কারো উপরে আক্রমণ করার জন্য আসতো, তখন এই কথাটা বললে মানুষ বুঝতো নিঃসন্দেহে কোন লোটেরা ডাকাত সম্প্রদায় এসে গেছে হামলা করার জন্য।
আল্লাহ নবী ওই মক্কাতুল মুকাররমার পাশে বিশাল বড় একটা পাহাড় আছে, পাহাড়ের চূড়ায় দাঁড়ায় গেলেন।
আল্লাহ নবী পাশে দাঁড়ায় গেলেন,
দাঁড়া বললেন, ইয়া সাবাহ। আওয়াজটা যখন পাইল, লোকগুলো দৌড়ায়, কাজ ফেলে রেখে দৌড়ায় চলে আসছে।
পাইল দৌড়া চলে আসছে।
আল্লাহ রসুল কোথায়?
আল্লাহ রসুল কোথায়?
পাহাড়ের চূড়ায়।
পাহাড়ের চূড়ায়, পাহাড়ের পাদদেশে।
মানুষগুলো পাহাড়ের নিচে পাদদেশে। আমার ভাইরা, এই দাওয়াত যখন পৌঁছে গেল, সবাই দৌড়া যার যার মতো নবী মুহাম্মদ আরবির কাছে চলে আসলো।
আমার ভাইরা, এই দাওয়াত সবাই যার যার মতো চলে আসলো।
যাদের কাজ ছিল তারা আসতে পারেনি, তারা লোক পাঠায় দিয়েছে, যাও মোহাম্মদ কি শুনে আস, কি বলে দাওয়াত দেয়, কি সে দাওয়াত দেয় শুনে আসো।
কাজ ছিল বলে দাওয়াত দেয়,
আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার গোত্রের লোকেরা, তোমাদের এই সমাজেই আমি হাঁটি হাঁটি পা পা করে বড় হইলাম, বলো দেখি আমি কি জীবনে কোনো মিথ্যা কথা বলেছি?
আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ বললেন, হে আমার গোত্রের লোকেরা, বড় হইলাম, বলো দেখি
বলে না, তুমি জীবনে মিথ্যা বলো নাই। বলে আমার চরিত্রটা কেমন?
আমার চরিত্রটা কেমন?
বলে তোমার সে সুন্দর চরিত্রের মানুষ আমার জীবনে, আমাদের জীবনে কোনোদিন দেখি নাই।
তোমার আমাদের জীবনে কোনোদিন দেখি নাই।
বলে আমার চরিত্র যদি ভালো হয়, আমি যদি মিথ্যা না বলে থাকি, বলেন দেখি আপনাদের জন্য সবচাইতে বড় হিতাকাঙ্ক্ষী আমি।
যদি ভালো না বলে থাকি, বলেন দেখি আমি বলে হ্যাঁ।
বলে হ্যাঁ। বলো তুমি কি বলতে চাও?
কি বলতে চাও?
বলে আমি তো পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছি।
বলে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছি।
বলেন দেখি আপনারা পাহাড়ের নিচে দাঁড়ানো আছেন, ওই যে পাহাড়ের অপর পৃষ্ঠায় আমি যা দেখি আপনার কি তা দেখতেছেন?
বলেন দেখি দাঁড়ানো আছে পাহাড়ের পৃষ্ঠায়, যা দেখি না দেখি না।
কয় না দেখি না। কারণ হলো চূড়ায় যে দাঁড়ানো আছে সব চতুর্পাশে তো দেখে।
সব চতুর্পাশে তো দেখে যে লোকটা
যে লোকটা দুইশো তিনশো ফিট উপরে দাঁড়ানো আছে, ওই লোকটা তো ডাইনে বামে পিছনে সামনে সব।
দাঁড়ানো আছে, ওই লোকটা